দুই নম্বর কথা, আপনি যাকে কাফের বলবেন ও যদি কাফের না হয় আপনি নিজেই কাফের। আমি ফতোয়া দিলাম যেই ব্যক্তিটা কাউকে মেনশন করে কাফের ফতোয়া দিছে, যেই আলেমটা কাউকে মেনশন করে কাফের ফতোয়া দিছে, আমি ওপেন ওনাকে ফতোয়া দিলাম যে উনি নিজে কাফের হয়েছে, ওনার বিবি তালাক হয়েছে, এক তালাক না তাও তিন তালাক হয়েছে, আর উনি নিজেও কাফের হয়েছে। দুই নম্বর কথা, এরা তো এখানে আসলে তো দরং জেলার ভিতরে আসছে ধান্দাবাজি করার জন্য। তার কারণটা হলো, এই যারা বেশি ফতোয়াবাজি করে একে জিজ্ঞাসা করবেন ও কোন জায়গায় বিয়া করছে। আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু তথ্য আছে, ও একজন ওয়াহাবি ভাইয়ের মেয়েকে বিয়ে করেছে, ওয়াহাবি ভাইয়ের মেয়েকে বিয়ে করেছে। ওনার বড় ভাই উনিও ওয়াহাবি ভাইয়ের একটা মেয়েকে বিয়ে করেছে। ওদিকে একবারে হলিগলি তো পুরা, একবারে হলিগলি তো পুরা ওয়াহাবিয়তের ভিতরে, দেওবন্দের মানে যেটা ব্লাড কয়, এনাদের ভিতরে ব্লাড তো দেওবন্দের ব্লাড এনাদের ভিতরে আছে, আর এনাদের যত সন্তান হবে ওই ব্লাডেই সন্তান হবে। গতিকে উনি নিজেই কাফির হয়েছে, ওনার পরিবারও তালাক হয়েছে। আর আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম যে দরং জেলার ভিতরে কোন জায়গার ভিতরে কোন টাইমে, টাইম ওনাদের, ওয়াক্ত ওনাদের, সময় ওনাদের, কোন ওয়াক্তে বসবে, কোন সময়ে বসবে, আমি every time ready, every time যে কোনো মুহূর্তত বসার জন্য আমি রেডি। গতিকে বসলে হল মোকাবেলা হয়ে যাবে, একবার মোকাবেলা হয়ে যাবে। তার মানে কারণটা হলে এমনে ও দেখছে যে ওর ভাইকে হারানো গেছে তকসুর ভিতরে, ওপেন তো কিছু বলতে পারতেছে না যে আমার বংশের মানুষকে হারাইয়া দিল, গতিকে ওপেন না বলে এখন কি করবে, কিছু একটা তো করা লাগবে, কিছু একটা তো করা লাগবে। গতিকে এদের বহু তথ্য আছে আমার কাছে, মানে দরিয়ার দরিয়া আছে, পাহাড়ের পাহাড় আছে, এদের তথ্য অনেক তথ্য আমার কাছে আছে, সময় হয়ে যাবে। আমি তো বললাম যেই মোল্লায় ফতোয়া দিছে ওই মোল্লা নিজেই কাফির হয়েছে আর ওর বোতা লাগিছে, এতটুকু বলার ছিল। দুই নম্বর কথা, আপনি যাকে কাফের বলবেন ও যদি কাফের না হয় আপনি নিজেই কাফের। আমি ফতোয়া দিলাম যেই ব্যক্তিটা কাউকে মেনশন করে কাফের ফতোয়া দিছে, যেই আলেমটা কাউকে মেনশন করে কাফের ফতোয়া দিছে, আমি ওপেন ওনাকে ফতোয়া দিলাম যে উনি নিজে কাফের হয়েছে, ওনার বিবি তালাক হয়েছে, এক তালাক না তাও তিন তালাক হয়েছে, আর উনি নিজেও কাফির হয়েছে। দুই নম্বর কথা, এরা তো এখানে আসলে তো দরং জেলার ভিতরে আসছে ধান্দাবাজি করার জন্য। তার কারণটা হলো, এই যারা বেশি ফতোয়াবাজি করে একে জিজ্ঞাসা করবেন ও কোন জায়গায় বিয়া করছে। আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু তথ্য আছে, ও একজন ওয়াহাবি ভাইয়ের মেয়েকে বিয়ে করেছে, ওয়াহাবি ভাইয়ের মেয়েকে বিয়ে করেছে। ওনার বড় ভাই উনিও ওয়াহাবি ভাইয়ের একটা মেয়েকে বিয়ে করেছে। ওদিকে একবারে হলিগলি তো পুরা, একবারে হলিগলি তো পুরা ওয়াহাবিয়তের ভিতরে, দেওবন্দের মানে যেটা ব্লাড কয়, এনাদের ভিতরে ব্লাড তো দেওবন্দের ব্লাড এনাদের ভিতরে আছে, আর এনাদের যত সন্তান হবে ওই ব্লাডেই সন্তান হবে।
গতিকে উনি নিজেই কাফির হয়েছে, ওনার পরিবারও তালাক হয়েছে। আর আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম যে দরং জেলার ভিতরে কোন জায়গার ভিতরে কোন টাইমে, টাইম ওনাদের, ওয়াক্ত ওনাদের, সময় ওনাদের, কোন ওয়াক্তে বসবে, কোন সময়ে বসবে, আমি every time ready, every time যে কোনো মুহূর্তত বসার জন্য আমি রেডি। গতিকে বসলে হল মোকাবেলা হয়ে যাবে, একবার মোকাবেলা হয়ে যাবে। তার মানে কারণটা হলে এমনে ও দেখছে যে ওর ভাইকে হারানো গেছে তকসুর ভিতরে, ওপেন তো কিছু বলতে পারতেছে না যে আমার বংশের মানুষকে হারাইয়া দিল, কিন্তু ওপেন না বলে এখন কি করবে, কিছু একটা তো করা লাগবে, কিছু একটা তো করা লাগবে। গতিকে এদের বহু তথ্য আছে আমার কাছে, মানে দরিয়ার দরিয়া আছে, পাহাড়ের পাহাড় আছে, এদের তথ্য অনেক তথ্য আমার কাছে আছে, সময় হয়ে যাবে। আমি তো বললাম যে মোল্লায় ফতোয়া দিছে ওই মোল্লা নিজেই কাফির হয়েছে আর ওর বোতলা হয়েছে, এতটুকু বলার ছিল।